নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আপনাদের সাথে আজকে একটা দরকারি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কম্বলকে ড্রাই ওয়াশ কিভাবে করা যায়। মোটা কম্বল যেটা বাড়িতে আমরা ব্যবহার করি, সেই কম্বলটাকে কিভাবে আমরা ড্রাই ওয়াশ করতে পারি নিজেদের বাড়িতে, সেই বিষয়টা আপনাদেরকে বলবো। তো ভিডিওর প্রথমে আমি দিয়ে দিয়েছি কি কি লাগবে। তো একটা ছাঁকনি নিয়ে নেবেন, দোকান থেকে একটা বেকিং সোডা কিনে নিয়ে আসবেন। 20 টাকা, খুব বড় জোর হলে 22-23 টাকা দাম নেয়, 20 থেকে 25 টাকার মধ্যেই দাম থাকে। সেই বেকিং সোডাটাকে হচ্ছে ছাঁকনি দিয়ে কম্বলের ওপরে কম্বলটাকে চার ভাঁজ করে নিলে সবথেকে ভালো হয়, কাজ করতে সুবিধা হয়। আর এই ছাঁকনিটা দিয়ে পুরো ছাঁকনিটা দিয়ে বেকিং সোডাটাকে কম্বলের মধ্যে বিছিয়ে দিতে হবে এরকম করে। আর দেওয়ার পরেই কাপড় কাচা ব্রাশটা দিয়ে একদম মানে আছড়ে আছড়ে ওই গুঁড়োগুলোকে, বেকিং সোডার গুঁড়োগুলো ফেলে দিতে হবে বাইরে। আর একটা বালতিতে উষ্ণ গরম জল নিতে হবে, তার মধ্যে 2 চামচ সার্ফ গুঁড়ো দিয়ে তার সাথে একটু কমফোর্ট দিলে ভালো হয়, তাহলে গন্ধটা ভালো লাগে। কারণ আর যদি কারোর কম্বল বেশি গন্ধ হয়ে যেয়ে থাকে তাহলে দুবার কি তিনবার, দুবার করার পরেও যদি গন্ধটা না কাটে ড্রাই ওয়াশ, তাহলে তিনবার করবে। কারণ অনেক সময় অনেকটা নোংরা হয়ে যায়। শীতের মাঝখানে 3 মাসের মধ্যে আর দুবার করলে বেশি ভালো হয়, তাহলে কম্বলটাও ভালো থাকে। আর শীতের শেষে করলে দুবার করলে ভালো হয় পরিষ্কার। এইভাবে গুঁড়োগুলো পরিষ্কার করার পরে ভিজে তোয়ালেটা নিংড়ে নিংড়ে এই কম্বলটাকে ঘষে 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 একদম পরিষ্কার করে নিতে হবে। আর করে নিয়ে আবার হচ্ছে ওই তোয়ালেটা গরম জলে ভিজিয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে বারে বারে ওরকম মুছে মুছে দিলে কম্বলটা পরিষ্কার হয়ে যাবে। আর আমি ওই কম্বলটাকে প্রথমে পুরো মেলিয়ে নিয়েছিলাম, ওই জন্য অসুবিধা হচ্ছিলো। তারপরে আমি চৌকো ছোটো ভাঁজ করে করে এক একটা পার্ট করেছি, ওটাতে বেশি ভালো পরিষ্কার হয়েছে। আর গুঁড়োগুলোকে খুব সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে বের করে দিতে হবে, নাহলে কিন্তু গুঁড়োগুলো থেকে যাবে ওই কম্বলের মধ্যে। আর লাস্টে দেখো এই নোংরা জল বেরিয়েছে কম্বল থেকে। তো কম্বলটাকে আমি একটু রোদ্রে রেখে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। ধন্যবাদ।